NSOU PG student examination 2023-এ যারা ফার্স্ট ইয়ারে এক্সাম দিয়েছো, তোমাদের রেনুয়ালের ফার্স্ট চান্স দেওয়া হয়েছিল 2023-এর ডিসেম্বর মাসে। সেকেন্ড চান্স রেনুয়ালের ডেট এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে না কেন? কেন এত লেট করছে ইউনিভার্সিটি? অনেক ছাত্রছাত্রী ফার্স্ট চান্সে রেনুয়াল করতে পারেনি, তারা মনে করছে সেকেন্ড চান্স রেনুয়াল আর দেওয়া হবে না। চিন্তার কোনো কারণ নেই, রেনুয়ালের সেকেন্ড চান্স দেওয়া হবে। তোমাদের 2023-এর এক্সাম হয়ে গিয়েছে এবং প্রায় সব সাবজেক্টের রেজাল্টও আউট হয়ে গিয়েছে। 2024-এর এক্সাম শুরু হতে চলেছে কিছুদিনের মধ্যেই। আমাদের সেন্টার থেকে শুধুমাত্র সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হয়। সাজেশনের নাম করে সম্পূর্ণ বইয়ের প্রশ্ন ও উত্তর আমরা স্টুডেন্টকে দেই না, শুধুমাত্র যে প্রশ্নগুলো দরকার সেগুলোর উত্তরপত্র দেওয়া হয়। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এবং 7406996473 এই নম্বরে যোগাযোগ করবে। 4400 টাকা দিয়ে রেনুয়াল করতে হবে। যারা ফার্স্ট চান্স রেনুয়াল করনি, শুধুমাত্র তাদের জন্য এই রেনুয়ালের সুযোগটি। সেকেন্ড ইয়ারে যারা এনসি পেয়েছো, তোমরা 600 টাকা দিয়ে স্টুডেন্টশিপ রেনুয়াল করবে। ফার্স্ট ইয়ারে যারা এনসি পেয়েছো, রেনুয়াল করার প্রয়োজন নেই। সেকেন্ড ইয়ারে এক্সাম দেওয়ার সময় এক্সাম ফর্ম ফিল আপ করে নেবে, তাহলে এক্সাম দিতে পারবে। এনসি পাওয়া পেপারে অ্যাসাইনমেন্ট দিতে হবে না, শুধুমাত্র ফাইনাল এক্সাম দিতে হবে। পিজিদের তিনটি সাবজেক্টের রেজাল্ট আউট হতে বাকি আছে। এমএসডব্লিউ এই সাবজেক্টের ক্ষেত্রে ইউনিভার্সিটি প্রত্যেক বছর রেজাল্ট আউট করতে দেরি করে। সেক্ষেত্রে যতদিন না পর্যন্ত এই তিনটি সাবজেক্টের রেজাল্ট আউট হচ্ছে না, রেনুয়ালের সেকেন্ড চান্সও কিন্তু দেওয়া হবে না। তবে তোমরা পড়াশোনা শুরু করে দাও, তোমাদের পরবর্তী পরীক্ষা খুব শীঘ্রই হতে চলেছে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবে। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।